ভাই, সামনে ফাঁকা জায়গায় চলেন, সামনে ফাঁকা জায়গায় চলেন। দুই সাইডে ব্যাক করলে কিন্তু সমস্যা।
হ্যালো,
ভাই, দৌড় দিয়েন না।
নিচু করে আগুনটা টেনে নেন, আগুনটা টেনে নেন। পানি পানি খাওয়ান না, পরে খাওয়ান, পরে রেস্ট নেওয়ার পরে।
এখানে আহত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে সংগঠিত হয়েছি, গায়েবানা জানাজা আয়োজন করেছি। এরপরে আমরা খুব শান্তিপূর্ণভাবে ওনাদের সাথে কোনো উচ্চবাক্য ছাড়া, কোনো তর্ক ছাড়া আমরা সুন্দর মতো মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছিলাম। আমরা কোনো এখানে উত্তপ্ত কোনো কথা বলিনি, ওনাদের সাথে কোনো তর্ক করিনি, ওনাদের প্রতি কোনো আঘাত আসতে দেইনি। কিন্তু ওনারা বিনা প্ররোচনায়, উইদাউট এনি প্রভোকেশন আমাদের উপর টিয়ার শেল মেরেছেন, সাউন্ড গ্রেনেড মেরেছেন, খোলাখুলি আমাদের উপর গুলি ছুড়েছেন। আমাদের ক্যাম্পাসে ভাই আমরা নিরাপদ না, আমাদের ক্যাম্পাসে আমরা নিরাপদ না। আমাদের প্রশাসনের কাছে আমরা জবাব চাই, উইদাউট এনি প্রভোকেশন কেন আমাদের উপরে আটক করা হলো, অ্যাটাক করা হলো আমরা জানি না ভাই। কোনো উত্তপ্ত কথা ছাড়া, কোনো উত্তপ্ত কোনো কথা ছাড়া, কোনো প্রভোকেশন ছাড়া আমাদের উপর এভাবে নির্লজ্জভাবে অ্যাটাক করেছে। এটা লজ্জা হওয়া উচিত ভাই।
ক্যাম্পাসে হামলা কেন?
ভিসি জবাব দে।
ক্যাম্পাসে হামলা কেন?
ভিসি জবাব।
পেছনে পুলিশ বাহিনী, সামনেও পুলিশ বাহিনী এবং ডাইনে পুলিশ বাহিনী, বাম সাইডে শুধু আমাদের একটা দেওয়াল ছিল, আমাদের বেরোনোর কোনো অবস্থা ছিল না, সামনে না পিছনে। এই আবদ্ধ পরিবেশে নিয়ে যাওয়ার পরে পুলিশ বাহিনী অনবরত ককটেল নিক্ষেপ করছে, রাবার বুলেট নিক্ষেপ করছে, টিয়ার শেল এবং রাবার নিক্ষেপ করছে। আমাদের মেয়ে শিক্ষার্থীরা কোনোভাবে বেরোতে পারছে না, ছেলেরাও বেরোতে পারছে না। লম্বা প্রাচীর ভয়ে তারা যে লাফ মারবে, লাফ দিতে পারছে না, প্রাণের ভয়ে দৌড়াদৌড়ি করছে। বিভীষিকাময় একটা অবস্থা। আমাদের ছেলেরা যারা লাফ দিয়েছে ওইখান থেকে অনেকে আহত হয়ে আপনারা দেখতেছেন পা ভেঙে পড়ে আছে। মেয়েদের অবস্থাটা চিন্তা করুন, ওই অত বড় প্রাচীর টপকা এখানে কিভাবে তারা
আমরা পানি ঢালছি কেবল, পানি বরফ ডলা হচ্ছে এই মুহূর্তে।